ত্বকের যত্নে গোলাপ জল, হাতেনাতে ফল। ত্বকের যত্নে গোলাপ জলের ব্যবহার বহুকালের। সামান্য কিছু প্রসাধনী আছে যাদের যে কোনো ত্বকে যে কোনো সমস্যার ব্যবহার করা যায়, তাদের মধ্যে গোলাপ জল হলো অন্যতম। ত্বকের জন্য এর থেকে ভালো বন্ধু বিরল। ত্বকের তেলে তেলে ভাব দূর করে গোলাপ জল। তবে কি করে ব্যবহার করবেন তার উপর নির্ভর করবে এর সর্বোচ্চ উপকারিতা। সেরা ফল পেতে রাতে ঘুমোতে যাওয়ার আগে তুলোর বল গোলাপ জলে ভিজিয়ে ভালো করে মুখ মুছে নিন। বাইরে থেকে ঘরে ফিরে গোলাপ জল ব্যবহার করুন টোনার হিসাবে। এতে ত্বক টান টান ও পরিষ্কার থাকে। ত্বকের ভিতরে ঢুকে শীতল ও পরিষ্কার রাখে গোলাপ জল। ত্বকে পিএইচ ভারসাম্য বজায় থাকে গোলাপ জলের প্রভাবে। ফলে ব্রণ, অ্যাকনে ও ত্বক ফুলে ওঠার সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। ত্বকের প্রতি অ্যান্টি পিগমেন্টেশন উপাদান হিসেবে কাজ করে গোলাপ জল। পিগমেন্টেশন দূর করতে গোলাপ জলের সঙ্গে মিশিয়ে নিতে পারেন অ্যালোভেরা জেল। সানট্যান দূর করতেও গোলাপ জল কার্যকারী। রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্বকে গোলাপ জলের স্পর্শে আর্দ্রতা বজায় থাকে। নিয়মিত গোলাপ জল ব্যবহারে ট্যানিং কমে আসে।